ও যুবক, বারবার তোমাকে টার্গেট করি কেন জানো? মদিনার নবী তোমার জন্য দোয়া করেছেন, যুবকের দ্বারা দ্বীনের উপকার হয়েছে। দ্বিতীয় যুবক, যৌবনের ইবাদতের মূল্য আল্লাহর কাছে অনেক বেশি, যৌবনের দাম আল্লাহর কাছে বেশি। কিয়ামতের ময়দানে যৌবন সম্পর্কে আলাদা প্রশ্ন করা হবে, যৌবন কালটা কেমনে ব্যয় করেছো জবাব দাও। ও যুবক বাবা, তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, বাধা নাই, বরং আমি দোয়া করি তুমি একজন ভালো ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, তবে দাবি আমার বেয়াদব হইবা না, বেয়াদব হবা না, সাবধান। তোমার আচরণে যেন কখনো কোনো আলেম কষ্ট না পায়, তোমার ব্যবহারে কখনো যেন মা বাবা কষ্ট না পায়, তোমার ব্যবহারে কখনো যেন কোনো মুরব্বী কষ্ট না পায়। তোমার চরিত্র সুন্দর করো, তুমি গোটা দুনিয়াটাকে নিয়ন্ত্রণ করো বা সেই মেধা আল্লাহ তোমাকে দিয়েছেন, তুমি নষ্ট করো কেন? নমরুদ্দার মতো বেঈমান যদি গোটা দুনিয়াটা কন্ট্রোল করতে পারে, যেভাবেই হোক জোরে জব্বরে, তোমার মেধা এত সুন্দর, তুমি কেন গোটা দুনিয়াটাকে নিয়ন্ত্রণ করতে পারবা না? পারবা, সে মেধা আছে, কিন্তু কাজে লাগাইলা না, বরং নষ্ট করে ফেলতেছো। আজকে তাকায় দেখছো না রে বাবা, তোমাদের দৃষ্টান্ত, এই যুবকদের শক্তি আর মেধার বিকাশ যারা দেখে নাই তারা সূর্যের আলোর মতো দেখে নিল এই আন্দোলনের মাধ্যমে যুবকেরা কি পারে, ঠিক না? তবে এখানেও কথা ভুলিস না, যুবকেরা কি পারে দেখায় দিল বাংলাদেশের জমিনে। এই সমন্বয়করা মেধা খাটাইয়া সফলতার মানদণ্ডে নিয়ে আসছে গোটা দেশ। তবে এখানে গোপন কথাটা বলে যায় না, প্রকাশ করে দিয়ে যাই এবং এটাকে পুঁজি বানায় ধরে রাখিও। এই সমন্বয়ক যুবকেরা মন গড়া কোনো থিওরি নিয়ে আগায় নাই, এদের উপরে মুরব্বী ছিল, মুরব্বীর পরামর্শে চলেছে। যারা মুরব্বী মানে না, ওদের জীবনটা ধ্বংস। এই সমন্বয়ক যুবকেরা কি মুরব্বী মানে নাই? মুরব্বী কারে মানছে ওইটা আমি জানি, তোমাকে শোনার দরকার নাই। তোমাকে দরকার এতটুকু শিক্ষা যে মুরব্বী মানা ছাড়া সফলতা আসবে না।
মক্কার ইতিহাস আমি সব জায়গায় বলি, সেদিনও বলে গেছি পার্শ্বে। নবী এমন একটা টাইমে দুনিয়াতে আসছেন যেই টাইমে মক্কার মানুষ চরিত্রহীন লম্পট। দুনিয়ার আর কোথায় এত চরিত্রহীন লম্পট মানুষ ছিল না, মক্কার মানুষ এত খারাপ। অথচ সেই মক্কা নগরী কত দামি। আল্লাহ জমিনটা বানাই একটা ঘর, ওই জমিনে বানাইলেন বাইতুল্লাহ। ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। 1500 বড় বছর হয়ে গেল, আল্লাহর কোরআনের একটা ভুল কেউ বের করতে পারলো? অপচেষ্টা বহুজনে করছে, একটা ভুল পাওয়া যায়নি, কেউ পারছে? হাজার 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 লাখ কোটি কোরআনের কপি জ্বালায় দিছে, কোরআন যেন এ জমিনে না থাকে। বন্ধ হয়েছে। 8 বছরের সন্তানের দাঁড় করা দাও মাইকের সামনে, পুরো কোরআনটা মুখস্থ পড়বে, একটা নক্তার ভুল হবে না। ওই কোরআন অপ্রিয় সত্য চিরন্তন। আল্লাহ বলেন, আমি জমিনটা বানায় ঘর বানাইলাম বাইতুল্লাহ, এমন দামি একটা ঘর যে ঘরটার দিকে শুধু তাকায়া থাকবে অনবরত সওয়াব, শুধু দেখবে ওই আল্লাহর ঘর সওয়াব, শুধু তাকায় রয়েছে, কিচ্ছু পড়েও না, অনবরত আমল নামায় সওয়াব। কিছু কিছু জিনিস আল্লাহ কত দয়া আমাদের করছেন, অনায়াসে নেক করতে পারি সেই সুযোগ দিছে। তোমার কোনো কষ্ট লাগবে না, চোখ খুলে তাকায় দেখো সওয়াব। কি দেখবো? মা দেখ, বাপ দেখ, মা বাবার দিয়ে তাকায় থাকো, অনায়াসে সওয়াব। আল্লাহর কোরআনটা খুইলা তাকায় দেখো সওয়াব। ওলামায়ে কেরাম আহলে হক যারা, যাদের বয়ানে মানুষের দিল পরিবর্তন হয়, আমলের জন্য অন্তর তৈরি হয়, দেখো সওয়াব। বাইতুল্লাহ দিয়ে তাকায় থাকবা সওয়াব। এত দামি বাইতুল্লাহ, যেই বাইতুল্লাহর বাউন্ডারি আর এরিয়ার মধ্যে ঢুকলেই একবার আল্লাহ বললে 1 লক্ষ বার আল্লাহ বলার সওয়াব। এত দামি জায়গা, প্রশ্ন বড় কঠিন, এত সুন্দর দামি জায়গার মানুষগুলো কেন পৃথিবীর নিকৃষ্ট লম্পট চরিত্রহীন? আরে ভাই, আতরের দোকানে গেলে কিনতে না পারলে অন্তত গ্যারান্টা তো পাওয়া যায়, কি ভাই? তাহলে বাইতুল্লাহর মতো জায়গার মানুষ খারাপ হতে পারে মানি, কিন্তু পৃথিবীর থেকে সব থেকে খারাপ কেন? এর একমাত্র জবাব, মুরব্বী মানে নাই।
আমার বয়ানের মূল থিম যে আয়াত পড়ছি এর বিষয়বস্তু এক, আল্লাহকে ভয় করো, দুই, মুরব্বি মেনে চলো। এটা আমার আয়াতের বিষয়বস্তু। যারা মুরব্বি মানে না, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, যারা আল্লাহর খাঁটি বান্দা, যারা তাকওয়াওয়ালা, এদেরকে না মানিয়া নিজের মন মতো চলে, এদের দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ। ভাইরা আমার, ঈসা নবী চলে গেছেন, আমগো নবীর আগে আর কোন নবী, বুঝেন না কথা। ঈসা নবী চলে গেলেন, এরপরে কোন নবী আসছেন? আমাদের নবী। মাঝখানে আর কোন নবী? কিন্তু নবী পরের দিনই আসছেন, 500 বছরের উপরে চলে গেছে। তাহলে এই টাইম উম্মত মুরব্বী হারা, কি হারা? এই মুরব্বী হারা হইয়া মন মতো চলা শুরু করছে। বাইতুল্লাহর মতো ঘরের ভিতরে 360 মূর্তি টানায় দিছে ভিতরে। কয়টা? 360টা মূর্তি টানায় দিছে বাইতুল্লাহর ভেতরে। নারী আর পুরুষ বাইতুল্লাহর চারপাশ তাওয়াফ করে উলঙ্গ, কেউ কাপড় পরে না। নারীদের অবহেলিত রাখে, কন্যা সন্তান পছন্দ করে না। কন্যা সমাজের বোঝা, বিধবা নারী সমাজের বোঝা। রহমতের নবী আইসা যখন মুরব্বী চলে আসলেন, ব্যালেন্স ঠিক হয়ে যাইতেছে। এখন মক্কার মানুষগুলো মুরব্বী যার মুরব্বী যে মানে সেই লাইনে আসে। এখন মুখের মধ্যে পাথরের টুকরা দিয়ে কথা বলে না প্রয়োজন ছাড়া। যখনই মুরব্বীকে মাইনা চলা শুরু হয়ে গেল, এখন আর গালি শুনে গালি দেয় না, গালির জবাবও দেয় না। আজান হয়ে গেল, নামাজে দাঁড়ায়, বুড়া মানুষ দেখলে সহযোগিতা করে, ভাইয়ের হক নষ্ট করে না, সন্তানের হক নষ্ট করে না। নবী আইসা ব্যালেন্স করে দিলেন, কন্যা সন্তান পাইছো, শুকর আদায় করো, তুমি একটা জান্নাত পেয়ে গেছো। দুইটা কন্যা পেয়েছো, তুমি দুইটা জান্নাতের মালিক। তুমি তিনটা কন্যা পেয়েছো, তুমি তিনটা জান্নাতের মালিক। ও জগতের মানুষ, তোমরা কন্যা অপছন্দ করো, আর আমি বিশ্ব নবীর একটা ছেলেও নাই, আমি নবীও চার কন্যার বাবা, আমি নবীও চার কন্যার বাবা। রহমতের নবী মুরব্বী হয়ে আসলেন। আসার পরে গোটা জগৎবাসীর জন্য একটা প্রেসক্রিপশন বানায় দিলেন, 23 বছর লাগায়া।
এই প্রেসক্রিপশনটা কিয়ামত পর্যন্ত যারা ফলো করবে তারাই সফল। ঠিক 1500 বছর হয়ে গেল নবী নাই, কিন্তু 2500-এর মাঠের ভেতরে নবীর আদর্শ আছে, আছে না নাই? যে কারণে দুনিয়ার কোন কোটিপতি এতগুলো মানুষ এই গরমে এখানে টাকার লোভ দেখায়ও বসায় রাখতে পারত না। কত কিলা কিলিয়ার চেয়ারের বাইরে বাইরে, আবার এই বিছনা দিত, কত ভিআইপি বসার জায়গা, আসা যাওয়ার গাড়ি ফিরি, কিন্তু এখানে এরপরও নিয়ন্ত্রণের জন্য আবার প্রশাসন লাগতো, ঠিক নেই? কিন্তু 1500 বছর পরে তাকায় দেখো এটা কোন পাওয়ার, যেই পাওয়ারে মানুষগুলো থার্ড ক্লাসের বালুর মধ্যে বসে আছে, ক্ষুধার তৃষ্ণা আছে ঠিক, কিন্তু খানার কোনো পেরেশানি নাই, টাকার লোভ নাই, গাড়ি বাড়ির ভাড়াও দেওয়া হয় নাই, চুপচাপ বসে আছে, কোনো ক্লাস নাই, কে বড় কে ছোট, কে শিক্ষিত কে অশিক্ষিত, সব একাকার, নিয়ন্ত্রণের জন্য কোনো পুলিশ। আরে।